এরপরে দেখো 27,00,534 কত অঙ্কের সংখ্যা? 27,00,534 কত অঙ্কের সংখ্যা? এইখানে কনসেপ্ট যেটা, 3 নম্বর প্রশ্নে কি বলছে, 27,00,535 কত অঙ্কের সংখ্যা? এইটা যদি তুমি বুঝতে চাও তাহলে তোমাকে আগে কি করতে হবে, দেখো এই জায়গাতে যে কনসেপ্টটা আছে সেটা হচ্ছে কি যে হাজার আর অযুত মিলে এক গণনা করতে হয়, মানে হাজার আর অযুত মিলে হাজার পড়তে হয়। হাজার আর অযুত মিলে কি পড়তে হয়? হাজার পড়তে হয়। লক্ষ আর নিযুত মিলে লক্ষ পড়তে হয়, এটা মনে রাখতে হবে। লক্ষ আর নিযুত মিলে কি লক্ষ, হাজার আর অযুত মিলে হাজার, ঠিক আছে? হাজার আর অযুত মিলে হাজার, লক্ষ আর নিযুত মিলে লক্ষ। তাহলে দেখো এক অযুত সমান 10,000। এক অযুত সমান কত হয়? 10,000। এক অযুত সমান হয় 10,000। My little champions, এক অযুত সমান 10,000 হয়। এক নিযুত সমান হচ্ছে 10 লক্ষ হয়। এক নিযুত সমান কত হয়? 10 লক্ষ হয়। তাহলে এখানে কনসেপ্ট দেখো 27 লক্ষ বলছে, প্রশ্নে কি বলছে? 27,00,534 কত অঙ্কের সংখ্যা? তাহলে 27 লক্ষ বলছে মানে নিযুত পর্যন্ত আসবে। তাহলে সংখ্যাটা কত হবে? দেখো নিযুত পর্যন্ত যদি আসে তাহলে 1 2 3 4 5 6 7, 7 অঙ্কের সংখ্যা, 7 অঙ্কের সংখ্যা, গ নম্বর রাইট অ্যান্সার, ঠিক আছে? গ নম্বর হচ্ছে রাইট আনসার। এখন তুমি বলবে যে স্যার এভাবে বুঝাইলেন, বোঝাচ্ছি তোমাদেরকে, মানে বোর্ডে লিখে বোঝাচ্ছি। 27 লক্ষ তুমি যদি অঙ্কে লিখো তাহলে কি হবে? সাতটা সংখ্যা দিতে হবে, তাহলে 2 10 7 27, এটা হচ্ছে সংখ্যা। তাহলে দেখো কয়টা আছে? একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, সাতটাই তো আছে। 1 2 3 4 5 6 7, ঠিক আছে? তাহলে 27,00,534 হচ্ছে 7 অঙ্কের সংখ্যা। ওকে।